আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালাম ওয়া নূরুল উপস্থিত দেশবরেণ্য ব্যক্তিবর্গ এবং লাখো তাওহিদ জনতা আসসালামু আলাইকুম আমি નિર્дыধায় একটা কথা বলতে পারি অধ্যাপক গোলাম আযম পৃথিবীর ইতিহাসে খলজন্ম পুরুষদের মধ্যে একজন ছিলেন উনার ছেলে হিসাবে আজকে এই জানাজার দায়িত্ব মেমাতের দায়িত্ব আমার উপরে বর্তেছে আমি আমাকে এই সুযোগ দেওয়ার জন্য মহান আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি জানাজার প্রাককালে আমি আপনাদের সামনে সামান্য সংক্ষিপ্ত কয়েকটা বক্তব্য রাখতে চাই প্রথম বক্তব্য হলো যে আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই মানুষটিকে আপনাদের প্রাণের চেয়ে ভালোবাসেন বলে ছুটে এসেছেন উপস্থিত জন্য আমি আমার মা এবং আমার ভাই সহ আমাদের বৃহত্তর পরিবারের সবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের সকলের কলিজার টুকরা আমার বাবা মরসম অধ্যাপক গোলাম আজমের জানা যায় প্রাককালে আমরা সবাই অত্যন্ত ভারাক্রান্ত মনে এখানে এসেছি আমি আমার কথাগুলো যদি গুছিয়ে বলতে না পারি আপনারা আমাকে ক্ষমা করবেন আপনারা ইতিমধ্যে জেনেছেন উনি গত পরশু বৃহস্পতিবার দিবাগত রাত দশটা দশ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন এক মিথ্যা মামলায় ওনাকে এক হাজার ষোলো দিন কারাবন্দি করে রাখা হয়েছিল এই কারাবন্দি অবস্থায় চিকিৎসিত অবস্থায় ওনার ইন্তেকাল হয়েছে প্রতিটি দিন ওনার জন্য অত্যন্ত বেদনাদায়ক পরিবারের জন্য অত্যন্ত বেদনাদায়ক ছিল অত্যন্ত মানবতার অবস্থায় ওনার জীবনের শেষ দিনগুলি উনি পার করেছেন এই ব্যথা ভুলবার নয় বিশ্ব ইসলামী আন্দোলন আন্দোলনের ও প্রাণ পুরুষ বাংলাদেশ বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণের নয়নের মনে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য নিবিদেতে প্রাণ ইস্তিফা সালার ওনার বর্ণাঢ্য কর্মময় সারা জীবনে একটাই উদ্দেশ্য ছিল এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা আপনারা ব্যক্তিগত গোলাম ভালোবাসেন না আপনারা আল্লাহকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন আল্লাহর ভালোবাসেন এবং এই আদর্শে একজন অগ্রণী আল্লাহবাসেনি ছিলেন সেই হিসাবে আপনারা অধ্যাপক গোলাম আজমকে ভালোবাসেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি অধ্যাপক গোলাম আজমের মানে ইসলামী আদর্শের বিদায় নয় আমি আরো দৃঢ়ভাবে বিশ্বাস করি এই জমিনে ইসলামের শিখর অত্যন্ত গভীর এক অধ্যাপক গোলাম আদমের মধ্য দিয়ে আমি অত্যন্ত আশাবাদী এই দেশে লাখো অধ্যাপক গোলাম তৈরি হবে এই লাখো অধ্যাপক গোলাম আদম এই দেশে একদিন ইসলামের পতাকাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ দীর্ঘ সময় বাংলাদেশের আনাচে কানাচে গিয়েছেন। ওনার লাখো লাখো সহকর্মী ইন্তেকাল করেছেন এবং লাখো কোটি সহকর্মী জীবিত আছেন। উনি আমাদের কাছে নৈতিক চরিত্র এবং আদর্শ মানুষের এক উৎকৃষ্ট নমুনা রেখে গিয়েছেন। উনি একজন মানুষ ছিলেন। উনি যদি কোনোদিন অজানতে আমি নিশ্চিত উনি কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য কোনো কিছু করেননি উনি যদি ওনার অজান্তে কাউকে কোনো মনে কষ্ট দিয়ে থাকেন আপনারা আল্লাহ আল্লাহতে ওনাকে মাফ করে দেবেন আপনাদের কাছে দোয়া চায় আল্লাহ যেন ওনাকে শহীদের মর্যাদায় জান্নাতের স্থান দেন প্রতিনিধিতভাবে অনুরোধ করছি আপনাদের কাছে কর্মের অনুরোধ করছি ওনার কথা ওনার আচরণ ওনার কর্মকাণ্ডে কেউ যদি ব্যক্তিগতভাবে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন মনে ব্যথা করে থাকেন আপনারাও ওনাকে দয়া করে মাফ করে দেবেন এবং ওনার জন্য দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতে স্থান দেন আমি আমার বক্তব্য আর দীর্ঘিত করতে চাই না অধ্যাপক গোলাম সঠিক মূল্যায়ন হবে যদি অধ্যাপক গোলাম যে দিন বিজয়ের চেষ্টা করেছেন সেই দিন এই দেশে বিজয়ী হয় আমি আশাবাদী ইনশাআল্লাহ এই দিন বিজয়ী হবে আপনারা ওনাদের জন্য দোয়া করবেন আমাদের পরিবারের জন্য দোয়া করবেন যে এত বড় এক ক্ষতি আমরা যেন সহজে কাটিয়ে উঠতে পারবো না কোনোদিন কিন্তু যেন সহ্য করতে পারি আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর পথে চলার তৌফিক দিন এবং অধ্যাপক গোলাম আজমকে আমরা যেন জান্নাতে থেকে ওনাদের সাক্ষাৎ পাই আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন আপনারা সবাই ভালো থাকবেন আসসালাম